দুই ভাই বোন বসে থাক ঘর। আর এখানে রুটি।
হাই ফ্রেন্ডস, চলে এসেছি ভাইফোঁটার একটা নতুন ব্লগ নিয়ে। কেমন আছো তোমরা? তো এই যে ভিডিওটা দেখছো এটা ভাইফোঁটার আগের দিন আমাদের বাড়িতে লক্ষ্মী পুজো ছিল, তো তোমাদের সাথে লক্ষ্মী পুজোর ব্লগটাও শেয়ার করলাম। প্রতি বছর কালী পুজোর পরের দিন আমাদের বাড়িতে লক্ষ্মী পুজো হয়, অমাবস্যা ছেড়ে গেলে। আর এই লক্ষ্মী পুজোটা শুধু আমাদের বাড়িতে না, আমাদের পাড়ায় প্রতিটা বাড়িতেই হয়। তো তোমরা এখানে প্রথমে দেখতেই পেলে বামুন দাদু গোবরের ঠাকুরকে পুজো করে নিচ্ছে। গোবরের যে ঠাকুরটা দেখলে এটা হচ্ছে অলক্ষ্মী, কুলো পিটিয়ে অলক্ষ্মী বিদায় করতে হয়। এই যে ভাই কুলো পেটাচ্ছে আর মা পাটকাঠি জ্বালিয়ে প্রসাদ নিয়ে যাচ্ছে, আর বামুন দাদু ঠাকুরটাকে নিয়ে যাচ্ছে, আর এইদিকে পটাক ভিডিও করতে করতে যাচ্ছে। তোমাদের কার কার বাড়িতে এই লক্ষ্মী পুজোর নিয়মটা আছে, যদি তোমাদের থেকে থাকে তো আমাকে অবশ্যই কমেন্টে জানিও। এই যে এখন অলক্ষ্মীকে নিয়ে চললো সবাই বাঁশবাগানে। তোমরা যারা প্রথমবার আমার এই ভিডিওটা দেখছো অবশ্যই আমার চ্যানেলটাকে subscribe করে দিও আর পাশে থাকা বেল আইকনটা অন করে দিও, যাতে আমি নতুন নতুন ভিডিও ছাড়লে তোমাদের কাছে আগেই পৌঁছে যাবে। আর যারা ফেসবুক থেকে দেখছো আমার ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করে দিও। তো দেখো এখানে তো অলক্ষ্মী বিদায় করা হয়ে গেল, এবার হবে মা লক্ষ্মীর পুজো। এই যে বামুন দাদু এখানে পুজো করতে বসে গিয়েছে, আর মা সকাল থেকে না খেয়ে বসে আছে পুষ্পাঞ্জলি দেবে বলে। আজকের আমাদের মা লক্ষ্মীকে কত সুন্দর দেখতে লাগছে দেখো। হ্যাঁ, তোমরা আগেও আমাদের লক্ষ্মী ঠাকুর দেখেছো। তো এই পুজোতে আমাদের প্রতি বছর নতুন লক্ষ্মী ঠাকুর আনা হতো, কিন্তু যবে থেকে আমাদের লক্ষ্মী ঠাকুর প্রতিষ্ঠা করা হয়েছে তারপর থেকে আনা হয় না, কারণ আমাদের বাৎসরিক পুজোতে তখনই নতুন ঠাকুর আনা হয়। আর নিয়ম মতো এই পুজোতে চালের ঠাকুরকে পুজো করা হয়, চালের লক্ষ্মী ঠাকুর বানিয়ে সেই ঠাকুরকে পুজো করা হয়। তো এইদিকে তো পুজো শুরু হয়ে গেছে, আর মা লক্ষ্মীর পুজো মানে তো ধুনো দিতেই হবে। আর এই ধুনোর গন্ধে সারা বাড়ি মোহ হয়ে গেছে। তো চলো যতক্ষণ পুজো হচ্ছে তোমাদেরকে দেখাই আমাদের বাড়িটাকে কত সুন্দর করে লাইট দিয়ে সাজানো হয়েছে। কালী পুজো মানে আলোর উৎসব, তাই সারা বাড়িতে লাইট দিয়ে ভরিয়ে দেওয়া হয়েছে। কালী পুজোর আগের দিন থেকে আমাদের এই লাইট জ্বালানো হয়, কারণ সেদিন চোদ্দ শাক খেয়ে চোদ্দটা প্রদীপ জ্বালাতে হয় আর সারা ঘর বাড়ি আলো করে রাখতে হয়, কারণ সেদিন থাকে ভূত চতুর্দশী। তো আমাদের বাড়িটাকে লাইট দিয়ে সাজিয়ে কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। তো দেখো এখানে মা ঠাকুরের ভোগ রান্না করতে বসে গিয়েছে। মা প্রতি বছর ঠাকুরকে ভোগ রান্না করে দেয়। এখানে খিচুড়ি করবে আর পাঁচ রকম ভাজা আর বোঁদে করবে। তো তোমাদেরকে আমি আগেই বললাম এই লক্ষ্মী পুজোটা আমাদের পাড়ায় প্রতিটা ঘরে ঘরে হয়, তাই কেউ কারোর বাড়ি প্রসাদ নিতে চায় না, তাই অল্প করেই মা আয়োজন করেছে, কিন্তু এই প্রসাদগুলো সবার বাড়ি বাড়ি গিয়ে মা দিয়েও এসেছে। তো দেখো এই চালের ঠাকুরটার কথাই তোমাদেরকে বলছিলাম, চালের লক্ষ্মী আর নারায়ণ আছে। তো এইটুকুই ছিল আমাদের আজকে লক্ষ্মী পুজোর ব্লগ। এটা যেটা দেখছো ভাইফোঁটা দিন, আমি সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি হয়ে নিয়েছি, আর এইদিকে ভাইফোঁটার সবকিছু জোগাড়ও করে নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। এই যে এইদিকে ভাইও রেডি হয়ে চলে এসেছে। আমি না খেয়ে ভাইফোঁটা দিই, আর আমার ভাইও কিন্তু না খেয়েই থাকে। সবকিছু শুভ হচ্ছে প্রদীপের তাপ, তাই আমি ওকে প্রথমে প্রদীপের তাপ দিয়ে দিলাম, তারপর ধান দুর্ব দিয়ে আশীর্বাদ করে নিচ্ছি, তারপর চন্দন নিয়ে ভাইয়ের কপালে ফোঁটা দিয়ে দিলাম। এই ভাইফোঁটাটা প্রতিটা ভাই বোনের কাছে একটা আলাদা অনুভূতি।
যারা দেয় আর যারা পায় তারা সত্যি ভাগ্যবান। তো আমি এখানে ভাইফোঁটা দিচ্ছি আর পটাক ওইদিকে ভিডিও করছে, আর মা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে শাক বাজাচ্ছে। আমার ভাই আগে খুব মিষ্টি খেত, এখন জিম করছে বলে একদম মিষ্টি খেতে চায় না, তাই আমাকে বললো একদম। আমি বললাম এই পাঁচ রকম মিষ্টি তো তোর জন্যই, আজকে কোনো বারণ শুনবো না, তোকে খেতেই হবে।
একটুখানি দে।
তারপর দেখো ভাই আমাকে গিফটও দিয়ে দিল, আমার সব থেকে পছন্দের একটা স্মার্ট ওয়াচ। তারপর ভাই আমাকে প্রণাম করে নিল আর আমি ওকে আশীর্বাদ করে দিলাম। আর এই প্রণামটা আমার প্রতিবার যেচেই নিতে হয়। তারপর ওকে বললাম তুই আমাকে একটা মিষ্টি খাইয়ে দে। তারপর দেখো নিচে চলে এসেছি, মা এখানে রুটি আর তরকারি করে দিয়েছিল। মাও রেডি হয়ে নিয়েছে মামার বাড়ি যাবে বলে। বিয়ের আগে প্রতি বছর ভাইফোঁটা দিয়ে আমিও মামার বাড়ি যেতাম, কিন্তু এই বছর আর গেলাম না। মা সব কিছু জোগাড় করে দিয়ে গেছে রান্নার, আমরা দুজন মিলে আজকে রান্নাটা করব। মাকে দিয়ে ভাইও চলে আসবে, তারপর তো বাবা পরে যাবে। তো দেখো এইখানে আমরা রান্না বসিয়েও দিয়েছি। আজকের আমাদের ভাইফোঁটার স্পেশাল মেনু রয়েছে, সেটা দেখতে হলে কিন্তু তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে। আর তোমরা যদি এই ভিডিও দেখে প্রথম থেকে গেস করতে পারো তো অবশ্যই কমেন্টে জানিও। আর এই যে এইদিকে রাঁধুনিও রান্না করতে শুরু করে দিয়েছে। তো এই ভিডিওটা আমি তোমাদের সাথে ভাইফোঁটার দিন শেয়ার করতাম, কিন্তু ভিডিও প্রথমে বানাবো, তারপর এডিট করব, তারপর তো তোমাদের সাথে শেয়ার করবো, তাই কি না? তো সেই জন্য একটু লেট হলো, কিছু মনে করো না তোমরা। আর যেহেতু কালী পুজো তাই চারিদিকে বক্স বাজছে, গান চলছে, তো সেই কারণে ভিডিও এডিট করতে সমস্যা হচ্ছে। আর তো বাজিও তো ফাটছে দুমদাম। ভিডিওর ভয়েস শুনে তোমরা তো নিশ্চয়ই বুঝতেই পারছো যে কীরকম আওয়াজ হচ্ছে। তো আমাদের এখানে চিলি চিকেনটা অলমোস্ট কমপ্লিট। তো এবার দেখো এখানে ফ্রাইড রাইসও বানানো হচ্ছে। আর এইদিকে মা সকাল সকাল চিংড়ির মালাইকারি রান্না করে দিয়ে গেছে। তো এটা তো ফ্রাইড রাইসের সাথে ভালো লাগবে না, তো সেই কারণে আমরা একটু ভাত নিয়ে নিয়েছি, ভাতের সাথে এই চিংড়ির মালাইকারিটা খাবো। আর এই চিংড়ির মালাইকারিটা কিন্তু মা আজকে দারুণ বানিয়েছে। আজকে দুপুরের খাবারটা জাস্ট ফাটাফাটি ছিল। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটাকে subscribe করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিও। তো চিংড়ির মালাইকারিটা দিয়ে তো ভাত প্রথমে খেয়ে নিয়েছিলাম, তারপর এই যে মেন মেনু নিয়ে বসে পড়েছি। আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আর তোমাদেরকে ভাইফোঁটা অনেক অনেক শুভেচ্ছা।